নমস্কার বন্ধুরা, আরেকটি জমি বিক্রির খোঁজ নিয়ে আসলাম। নদিয়া জেলার শিমুরালী চান্দুরিয়া এক গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রাচীর দিয়ে ঘেরা 4 কাঠা জমি বিক্রি হবে। তা জমির পরিমাণ 4 কাঠা। জমিটি প্রাচীর দিয়ে ঘেরা, সামনে দিয়ে রাস্তা আছে, মানে জমির সংলগ্ন যে প্রাচীর, প্রাচীর সংলগ্ন রাস্তা আছে। রাস্তা আছে 10 ফুটের। মারুতি অমনি গাড়ি রাস্তায় ঢুকতে পারে, 10 ফুটের রাস্তা আছে। জমিটা উঁচু। মালিক জমিটার দাম বলেছেন 8 লক্ষ টাকা প্রতি কাঠা। শিমুরালিতে, নদিয়া জেলার শিমুরালি, মানে চাকদার কাছে যে শিমুরালি, মালিক জমিটির দাম বলেছেন 8 লক্ষ টাকা প্রতি কাঠা। তাহলে যেটা আপনারা মূলত জানতে চান, জমির কাগজপত্র ওকে, মালিক বিক্রি করবেন, প্রাচীর দিয়ে ঘেরা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা অনেকে কমেন্ট করেন, দাম কত? দাম হচ্ছে 8 লক্ষ টাকা প্রতি কাঠা, অর্থাৎ 4 আটা 32 লক্ষ টাকা। দাম আলোচনা সাপেক্ষ, অর্থাৎ প্রাইস is negotiable. জমির পরিমাণ 4 কাঠা, প্রাচীর দিয়ে ঘেরা উঁচু জমি। শিমুরালির চান্দুরিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় চাকদার নিকটে জমি, রাস্তার সুবিধা আছে। এই চ্যানেলে আমি জমিটার বিভিন্ন ছবি বা ফটো দিচ্ছি, কারণ মালিক কলকাতায় থাকেন বলে ফটো পাঠিয়ে আমাকে বলেছেন ইউটিউব করে দিতে, প্রচার করতে। আমি তাই করছি। জমির কয়েকটা ফটো এই চ্যানেলে আমি রাখলাম, আপনারা দেখুন, পছন্দ হলে কমেন্ট করবেন, কমেন্টে আমি উত্তর দেব। মালিকের নাম্বার পছন্দ হলে কমেন্ট করবেন, মালিক নাম্বার ওপেন করতে বারণ করেছেন। পছন্দ হলে কমেন্ট করবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপে মালিকের নাম্বার দিয়ে দেবো। চ্যানেলটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন। সবচেয়ে বড় কথা, যে কোনো রকমের বাণিজ্যিক উদ্যোগের ফ্রি বিজ্ঞাপন, ফ্রিতে অ্যাড দিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই এই জমি, বাড়ি বিক্রি, ফ্ল্যাট বিক্রি সহ যে কোনো রকমের বাণিজ্যিক অ্যাড দিতে প্রস্তুত। আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা বাণিজ্যিক অ্যাড দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন, ফ্রিতেই এই সুবিধা পাবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে আমি ফ্রিতেই অ্যাড দিই, অ্যাড দেওয়ার বিনিময়ে আমি কোনো টাকা পয়সা নিই না বন্ধুরা। তাই আপনারা আমার চ্যানেলে সাথে যোগাযোগ করুন, আমার সাথে যোগাযোগ করুন, আমি সাধ্যমতো চেষ্টা করব। এই জমিটা আর্জেন্ট সেল আছে, শিমুরালির এই চান্দুরিয়া গ্রাম পঞ্চায়েত একের এই 4 কাঠা প্রাচীর দিয়ে ঘেরা জমি আর্জেন্ট সেল আছে। বন্ধুরা কমেন্টে যোগাযোগ করুন, আমি মালিকের ফোন নাম্বার আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে। নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, এই জমিটার লোকেশানও দেয়া থাকলো, জমিটা দেখানো থাকলো, ফটো দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা জমিটা দেখানো থাকলো, সাথে লোকেশানটাও দেওয়া থাকলো ফটোর মাধ্যমে। আপনারা লোকেশানটা গুগল ম্যাপে দেখতে পাবেন। নমস্কার।